নমস্কার, আজ পাঠ করে শোনাবো শ্রী শ্রী ঠাকুর ভক্ত শ্রী প্রতুল চন্দ্র সেনগুপ্তর স্মৃতি থেকে। একবার দীর্ঘ ছুটি নিয়েছি, বাসনা ঠাকুরের সঙ্গে নানা স্থানে বেড়াবো। সুধীর ভাইকে দিয়ে ঠাকুরের অনুমতি চেয়ে পাঠালাম। ঠাকুর বললেন দরকার নাই। মনকে আমি চোখ ঠারলাম, স্পষ্ট নিষেধ তো করেননি, অতএব রওনা হওয়া যাক। কলকাতায় এসে খবর পেলাম ডাক্তার দাদা ডক্টর জে এম দাশগুপ্ত ঠাকুরকে নিয়ে সপরিবারে কাশীতে বাসা ভাড়া করে আছেন। কাশীর টিকিট কেটে গাড়িতে উঠলাম, মনে খুব আনন্দ। কিন্তু গাড়ি ছাড়ার সঙ্গে সঙ্গেই আমার হঠাৎ কাঁপুনি দিয়ে জ্বর এলো। কাশী স্টেশনে নেমে জ্বর নিয়েই আমি আমার পিসতুতো ভাই চারুদাদার বাসায় গেলাম। ঠাকুরের ঠিকানা জানি না, তাই আমার মনে উদ্বেগ ছিল। ঠিক তখনই চারুদাদা বাইরের থেকে আসছিলেন। তার বাসার বারান্দায় আমাকে দেখেই তিনি বললেন, তোর ঠাকুরকে দেখে এলাম, এই তো কাছেই। অত্যাগী জ্বর নিয়েই ঠাকুরের সঙ্গ করলাম এক সপ্তাহ। এর ভেতরে একদিন সকালে বাতের ব্যথায় ঠাকুরের চরণ দুখানি বাঁধা, অথচ বিকালে তিনি হেঁটে চললেন গঙ্গার ঘাটে। আমরা অনেকেই তার সঙ্গে আছি। আমার গায়ে জ্বর, অতি কষ্টে ঠাকুরের সঙ্গে সঙ্গে যাচ্ছি। অবশেষে আমরা আশ্রমের মতো এক বাড়িতে এলাম। সেখানে এক দীর্ঘদেহ সাধু ঠাকুরকে ধরে আবেগের সঙ্গে বললেন, আমাদের কেন ছেড়ে যাবেন? আমরা কি আপনার কেউ নই? আমরা কি আপনাকে ভালোবাসি না? ইত্যাদি শুনলাম। উনি শতবর্ষী ব্রহ্মচারী অসিতানন্দজি। সপ্তাহকাল পরে কলকাতা ফেরার পথে গাড়িতে উঠতেই দেখি আমার আর জ্বর নেই। গুরু আজ্ঞা লঙ্ঘনের ফল বুঝতে আর বাকি রইল না। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রকৃতি গুণের বশবর্তী হইলে গতাগতি ঘুচে না। অতএব সর্বরকম সাধন কর্মে না লোভ রাখিয়া শুদ্ধ গুরুর বাক্য পালনে যত্নশীল হইতে চেষ্টা করিবে, পরিশিষ্ট শান্তি ভোগ হইবে। অন্য চিন্তা করিবে না। উপস্থিত বাসনার বেগ সহ্য করাই ধর্ম। বাসনার অনুশীলন করিতে নাই, মাত্র গুরুর আদেশ পালনই করিবে। জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। শ্রী শ্রী ঠাকুরের কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।